নমস্কার বন্ধুরা, welcome to my page বা ইউটিউব চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে। তো বন্ধুরা, আজকে মোটামুটি সকালে রান্না হয়ে গিয়েছিল, আমি করেছিলাম, তো সেইভাবে ভিডিও বানানো হয়নি, সম্ভব হয়নি। তো এবার এই মাছটা বানাবো। তোমরা হয়তো সকলে বলে থাকবে তুমি কি মাছেরই ভিডিও বানাও, কিন্তু তেমনটা নয়। এই মানে এটা ভাবলাম ভিডিওর সাথে অ্যাড করি, তাই একটু করলাম। তো বন্ধুরা, যা ভিডিওটাকে অবশ্যই যারা দেখছো লাইক কমেন্টস করে দিও, শেয়ার করে দিও। আর সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আজকে ছোটোখাটো টুকিটাকি কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। মানে সব কিছুটা তো আর ভিডিও করতে পারি না, কিছু কিছু সামান্য কিছু জিনিস তোমাদেরকে দেখালাম। ফার্স্টেই মাছের ঝালটা করে নিয়েছিলাম রান্নার জন্য। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো, আরও অনেক নতুন নতুন ভিডিও পাবে। ব্যাস, এটা মোটামুটি হয়েই এসেছে। বন্ধুরা, এবার সেই গরম আসতে শুরু করলো। যারা বাড়িতে থাকবে তাদের তো টেনশান কম, কিন্তু যারা বাইরে বেরোবে তাদের প্রচুর চিন্তা। মানে যারা রাস্তাঘাটে জার্নি করো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থেকো। এই মাছের ঝালটা প্রায় হব হব হয়েই এসেছে। ব্যাস, বাকি যে সবজিগুলো বানিয়েছিলাম সেগুলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে চলো, কারণ ব্লগ বানালে তো মানে এগুলো অ্যাড মানে দেখাই তোমাদেরকে। এই যে একটা ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঘ্যাঁট ঘন্ট বানিয়েছিলাম, আর তার সাথেই আলু উচ্ছে ভাজাটা বানিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে টমেটো চাটনি বানিয়েছিলাম। আর এদিকে তোমাদের তো আগেই দেখিয়েছি, এদিকে বানিয়েছিলাম সেই মাছের ঝালটা বানিয়েছিলাম। তো এগুলো ছিল দুপুরের রান্না। আর তারপরেই স্নান টান সেরে নিয়েছিলাম একদম। আর তার সাথে সাথে আমার ছেনু পেনুটাকেও স্নান করিয়ে নিয়েছিলাম, একদম ফ্রেশ করিয়ে নিয়েছিলাম।
মানু
এই যে আমার ছেনু পেনু একদম চান টান করে রেডি হয়ে গেছে।
মা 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 মানু ফুলুনি মা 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 মা।
আর এটা ছিল বিকেলের, ও ঠাকুমার কোলে বসে বসে আদর খাচ্ছে এখন। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
কে গো?
আবার পুনরায় দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।
কে গো? কে গো?
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।
মানুষ।
এখনের মতো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।